আয় আল্লাহ, আমাদের সবাইকে সুন্নতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত, মুহাব্বত, রহম বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলম, হিলম, হিকমত, আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করেন। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করেন। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। মুসলমানের কান্নার আওয়াজ, বাচ্চাকে মায়ের সামনে জবাই করা হয়, মা বাবার সামনে কত অত্যাচার। ও আল্লাহ, খানা পায় না, মায়ের চোখে পানি, বাবার চোখে পানি, বাচ্চার চোখে পানি। ওই জালেমদের জুলুম থেকে মুসলমানকে হেফাজত করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান, ইরানের মুসলমানের কান্নার আওয়াজ। আয় আল্লাহ, কাশ্মীরের মুসলমান, আসামের মুসলমান, সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন, ঈমান আমল মজবুত করে দেন, জালেমদের হেদায়াত দান করেন, হেদায়াত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। জুলুম যারা দেশ ও জাতির উপরে করে, এদের হেদায়াত দান করেন। আয় আল্লাহ, যদি হেদায়াত না থাকে, জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ওলামায়ে আহলে হকের বিজয় দান করে আপনার ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করে। আয় আল্লাহ, ইসলাম হুকুমত কায়েম করে দেন। আয় আল্লাহ, মানুষের অন্তরে দ্বীনের মোহাব্বত বাড়ায় দেন, ওলামায়ে কেরামের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, পরিবারে শান্তি দান করেন। আয় আল্লাহ, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। মাখলুকের কাছে ছোট হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, জানি না কারা ইয়াতিম।
জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না, কে যেন মা হারার মা বলে ডাক দিতে পারবে না। অন্ধকার কবর থেকে তোমার অপেক্ষায় ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ও দয়ার মালিক, সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন, সুস্থতার নিয়ামত দাইমি ভাবে দান করেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত দাইমি ভাবে দান করেন, সমস্ত আমল দাইমি ভাবে ইখলাসের সাথে আদায়ের তৌফিক দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আমার যুবকদের কবুল করে নেন, মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নারীদের ফেতনা খেদমতের ফেতনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বত আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত আমল ঠিক মতো আদায়ের তৌফিক দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। নবীজির মহব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন।